আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালের এই ঘটনাটি, তো আমরা দোকানে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখের সামনে এই যে হেঁচি শাকগুলো পড়ে গেল। তারপরে কিন্তু আমাদের মনে হলো যে হেঁচি শাকগুলো খুবই সুস্বাদু হবে খেতে, এই জন্য আমরা তুলতেছিলাম এবং তারপরে আমরা পাক করলাম। সেই ভিডিওটি আপনারা একটু দেখেন, কারণ ব্যাচেলারদের পাক হয়তো এর আগে কখনো দেখছেন কিনা জানি না এইভাবে পাক। তো আমরা কিন্তু প্রতিদিন পাক করি না, মাঝে মাঝে এরকম পাক করে থাকি। তো দেখেন এই যে একটু লবণ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিলাম এবং এদিকে কিন্তু আমার দোস্ত সে কিন্তু পেঁয়াজ এবং লঙ্কা এগুলো দিয়ে দিয়ে দিছে এবং আমি কিন্তু একটু হেল্প করছিলাম, যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু আমি অতটাও রান্নার ক্ষেত্রে পারদর্শী না। তো এই দেখেন ভাজতেছিলাম পেঁয়াজগুলো এবং আমার দোস্ত কিন্তু আমাকে বকা দিতেছিল যে তুই তো পারিস না, তা আমার কাছে দে। এই যে তারপরে আমি তার কাছে দিলাম। এই যে দেখেন আমার দোস্ত খুব সুন্দর পাক করে। তো এরপরে দেখেন এই যে এগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে আমরা শাকগুলো, সিদ্ধ শাকগুলো দিয়ে দিচ্ছি এবং দেখতে থাকুন। আমার দোস্ত কিন্তু সত্যিই খুব ভালো পাক জানে এবং তারপরে শাকটা দিয়ে সে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছে এবং তারপরে কিন্তু ফলাফলটা কিন্তু খুব দারুণ হয়েছে এবং শাকটা খেতেও খুব সুস্বাদু হয়েছিল, যা বলে বোঝাতে পারবো না। আর ব্যাচেলারদের পাক তো একটু অন্যরকম হলেও খুব মজা ছিল।